প্রতিদিনের খাদ্য তালিকায় শাক বা সবজি রাখাটা খুবই জরুরি। শাক সবজি সবসময়ই হজমের জন্য ভালো আর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ায়। আজ তৈরি করছি পাঁচমিশালি বিভিন্ন শাক দিয়ে বড়া। এই বড়া খেতে খুবই সুস্বাদু আর ভীষণ মচমচে। আর বিভিন্ন ধরনের শাক এভাবে রান্না করলে একঘেয়ে রান্নার স্বাদ পাল্টানো হয় আর খেতেও রুচি বাড়ে। পাঁচমিশালী শাকের বড়া তৈরির জন্য শুরুতে সরিষা, ধনে পাতা, হেলাঞ্চ, থানকুনি, তেলাকুচা পাতা তুলে নিয়েছি আর অন্যান্য শাক পাতাও তুলে নিচ্ছি। সব ধরনের শাকেরই পুষ্টিগুণ অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমের জন্য ভালো আর চোখের দৃষ্টিও বাড়ে। আর মাঝে মধ্যে রুচি পাল্টাতে শাকভাজি বা অন্য তরি তরকারি রান্না না করে এভাবে বড়া খেতে দারুণ লাগে। আর শীতে গরম চায়ের সাথে নাস্তা হিসেবেও কিন্তু এই খাবারটি পরিবেশন করতে পারেন। গন্ধবাদাইল পাতা পেটের জন্য খুবই উপকারী। কিছু পাতা নিয়েছি আর এই শাক বা পাতাটা পেট পরিষ্কার করে আর বদহজম থেকেও মুক্তি দেয়। সেই সাথে কলমি, সজনে পাতা, নুনা শাক, ঘি শাক এবং কাঁথা শাক নিয়ে নিয়েছি। গ্রাম বাংলায় এমনিতেই বাড়িতে প্রচুর পরিমাণে শাক হয় আর শীতকালে শাকের পরিমাণটা বেশি হয়। ইচ্ছে করলে দশ থেকে বিশ রকমের শাক হাতের কাছেই খুঁটে আনলে পাওয়া যায়। পাঁচমিশালি শাকভাজি খেতেও যেমন খুবই দারুণ, তেমনি বড়াও এরকম খুবই সুস্বাদু হয়। আর সব ধরনের উপকারী কিছু শাক পাতা দিয়ে এইভাবে তৈরি করলে সবার জন্যই বিশেষভাবে উপকার পাওয়া যায়। কিছু সজনে পাতাও নিয়েছি আর সজনে পাতার উপকারিতা তো সবাই কম বেশি জানি। প্রায় তিনশত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে সজনে পাতা। মাঝে মধ্যে যে কোনো উপায়ে রান্না করে খেলে খুবই উপকার পাওয়া যায়। সেই সাথে পুঁই শাকের কিছু পাতা, নটি শাক, আরও অন্যান্য কিছু ছোটোখাটো শাকও নিয়েছি। আর সবগুলো শাক ভালো করে বেছে কুচি করে কেটে রেখেছি। শাকগুলো যত ছোটো করে কাটা হয় ততই হাত দিয়ে চটকে নিতে সুবিধা হয় আর মজেও যায় খুব তাড়াতাড়ি। বড়া তৈরি করতে বেশি সময় লাগে না, তবে শাক খুঁটতে বা বেছে নিতে একটু সময় লাগে। তবে সবগুলো উপকরণ হাতের কাছে থাকলে খুব তাড়াতাড়ি বড়াটা তৈরি করে নেওয়া যায়। কুচানো শাকের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য জিরা গুঁড়া এবং অল্প কিছু চিংড়ি মাছ সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। চিংড়ি মাছ দিলে যে কোনো রান্নায় কিন্তু স্বাদ একটু ভিন্ন আসে।
খেতে অনেক বেশি টেস্টি হয়। ইচ্ছে করলে দিতেও পারেন, আবার না দিলেও চলে। এবার তিন চা চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিলে বড়াগুলো অনেকটা মচমচে হয়। এবার ছোটো বাটির এক বাটি বেসন দিলাম। আর এবার ভালো করে একটু মজিয়ে নিচ্ছি শাকগুলো, যেহেতু শাকে সামান্য জল রয়েছে। এভাবে হালকা মাখিয়ে নেওয়ার পর এবার বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে হাত দিয়ে এভাবে মাখানো হবে ততই শাকগুলো মজে একদম কমে আসবে আর সমস্ত উপকরণগুলো শাকের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। জল এমনভাবে দিয়েছি যাতে বেশি নরমও না হয় আবার বেশি শক্তও না হয়ে যায়। একটু নরম বা ভিজে ভিজে থাকা অবস্থায় মাখানোটা শেষ করেছি। এবার হাতের মধ্যে নির্দিষ্ট মাপে নিয়ে একটু গুল গুল করে তৈরি করে রেখে দিচ্ছি, তাহলে তেলে ভাজার সময় বেশি তাড়াহুড়া লাগবে না আর এত বেশি সময়ও পাওয়া যায় না তেলে ভাজার সময়। আগে একটু আকৃতিটা তৈরি করে নিলে ভালো হয়। নিজেদের পছন্দ মতো এভাবে গুল বা চ্যাপটা যে কোনো আকারে তৈরি করে নিন। কড়াইতে তেল দিয়েছি আর তেল হালকা গরম হয়ে আসলে এভাবে দিয়ে দিচ্ছি একটি একটি করে। প্রথমবারে একটু কম করে ভাজছি, একটু ফাঁকা ফাঁকা করে ভাজলে নাড়াচাড়া দিতে বা ভাজতেও সুবিধা হয়। আর চুলার আঁচটা তেল গরম হয়ে আসার পর একটু কমিয়ে রেখেছি। হালকা আঁচে যে কোনো ভাজা বড়া তৈরি করতে সুবিধা অনেক বেশি, তেলের খরচ কম লাগে, পুড়েও না, আবার মচমচেও হয়। দুইবার করে সবগুলো বড়া উল্টে দেওয়ার পর এভাবে মচমচে করে ভেজে তুলে রেখেছি। আর বাকি বড়াগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। যতটুকু সম্ভব চুলার আঁচটা একটু কম রেখে ভাজলে বড়াগুলো বেশি মচমচে হবে আর ভেতরটাও ভাজা হবে। বিভিন্ন ধরনের শাক পাতা দিয়ে তৈরি এই বড়া খেতে যেমন খুবই সুস্বাদু, তেমনি পেটের জন্য ভীষণ উপকারী। হাতের কাছে এরকম উপকারী পাতা শাক থাকলে এভাবে তৈরি করে নিন, নাস্তা হিসেবেও দারুণ লাগবে, আবার পাতলা ডালের সাথেও খেতে দারুণ লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।